ফুসফুসের ক্যানসার থেকে যেভাবে দূরে থাকা সম্ভব। ক্যান্সার একটি মরণব্যাধি রোগ। এর মধ্যে ফুসফুসের ক্যান্সার একটি। এর উপসর্গ নির্ভর করে মূলত ক্যান্সারের আকার ও অবস্থানের ওপর। রোগের প্রাথমিক অবস্থায় কোনো উপসর্গ নাও থাকতে পারে। সেক্ষেত্রে বুকের এক্স রে পরীক্ষায় রোগটি ধরা সম্ভব হয়। এই পর্যায়ে প্রায় দুই তৃতীয়াংশ রোগীর ক্যান্সার ফুসফুসেই সীমাবদ্ধ থাকে এবং অস্ত্রোপচারের সাহায্যে এর চিকিৎসা সম্ভব। সচরাচর উপসর্গ: স্থায়ী কাশি ও শ্বাসকষ্ট, বুক ব্যথা, রক্তরঞ্জিত শ্লেষ্মা, ওজন কমে যাওয়া, স্বরভঙ্গ ইত্যাদি। আপনার বয়স যদি চল্লিশের বেশি হয় এবং উপরের লিখিত এক বা একাধিক উপসর্গ যদি দুই সপ্তাহের বেশি স্থায়ী হয়, তাহলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। রোগ নির্ণয়: ধূমপানের অভ্যাস সহ রোগের ইতিহাস ও শারীরিক পরীক্ষা, বুকের এক্স রে, ক্যান্সার আক্রান্ত কোষের উপস্থিতি দেখার জন্য শ্লেষ্মার আণুবীক্ষণিক পরীক্ষা, ব্রঙ্কোস্কোপি, বায়োপসি ও হিস্টোপ্যাথোলজিক্যাল পরীক্ষা, সিটি গাইডেড এফএনএসি করা হয়। চিকিৎসা: ফুসফুসের ক্যান্সারের চিকিৎসা তিনভাবে করা যায়। অবশ্য তা নির্ভর করে ক্যান্সারের আকার, ব্যাপ্তি ও হিস্টোপ্যাথোলজিক্যাল পরীক্ষার মাধ্যমে। কখনো কখনো একাধিক চিকিৎসা পদ্ধতির সমন্বয়েরও প্রয়োজন থাকে। সার্জারি বা শল্য চিকিৎসা: এতে আক্রান্ত ফুসফুসের অংশটি শরীর থেকে অপসারণ করা হয়। প্রাথমিক পর্যায়ের ও ক্ষুদ্রাকৃতি ক্যান্সারের ক্ষেত্রে এ পদ্ধতি ব্যবহৃত হয়। প্রাথমিক অবস্থায় ধরা পড়লে শল্য চিকিৎসার মাধ্যমে ফুসফুসের ক্যান্সার নিরাময়ের সম্ভাবনা সর্বাধিক। প্রতিরোধে করণীয়: ধূমপান করবেন না। যদি ধূমপান না করেন তবে আরম্ভ করবেন না, আর যদি ইতোমধ্যে শুরু করে থাকেন তাহলে তা ছেড়ে দিন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, এক্স রে করাবেন। অধিক মাত্রার ধূমপায়ীদের ক্ষেত্রে এক বছর অন্তর বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ধূমপান বর্জন করবেন যেভাবে: একটি তারিখ নির্ধারণ করে সেই তারিখ থেকে চিরতরে ধূমপান বন্ধ করুন। দুই তিন সপ্তাহের মধ্যে ধূমপানের মাত্রা কমিয়ে আনুন, এরপর চিরতরে বন্ধ করুন। ধূমপান বর্জনে ইচ্ছা শক্তি গড়ে তুলুন। কখনো সঙ্গে সিগারেট রাখবেন না। ধূমপায়ীদের বর্জন করুন। দিনের সর্বাধিক উপভোগ্য সিগারেটগুলো রাতের খাবারের পর, চা কফির পর বর্জন করুন। দৈনন্দিন কার্যসূচিতে পরিবর্তন আনুন। এমন কিছু করুন যাতে হাতের ব্যবহার হয় বা পায়ের ব্যায়াম যেমন হাঁটাহাঁটি, জগিং ইত্যাদি হয়। বেশি করে পানি পান করুন। তাজা ফলমূল ও শাকসবজি খান, গাজর খান, তবে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করবেন না। অন্যদের জানতে দিন আপনি ধূমপান বর্জনের চেষ্টা করছেন। ধূমপান ছেড়ে দেওয়ার ব্যাপারে বন্ধুদের সঙ্গে বাজি ধরুন। এই চ্যালেঞ্জ আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। ধূমপান বর্জনে বেঁচে যাওয়া অর্থ সঞ্চয় করুন। পরামর্শে অধ্যাপক ও প্রধান অঙ্কোলজি বিভাগ, এনাম মেডিকেল কলেজ ও হাসপাতাল, সাভার, ঢাকা।